সকাল বাজে তখন ছয়টা। আমি, মা, বোন একদম কোমরে গামছা বেঁধে কাজে লেগে পড়েছি। তার কারণ একদিনেই কিন্তু আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে হবে, কারণ পরের দিন আবার স্কুল আছে, আর স্কুলে যেহেতু এক্সাম চলছে আমি কিন্তু ছুটি নিতে পারবো না, তো সেই জন্য। আর এইখানে আমি দেখছিলাম কী কী বুক আমার লাগবে, কী কী বুক আমার লাগবে না, সেগুলোই যেগুলো আমার লাগবে না সেগুলো আমি আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, একটা দোকানে দিয়ে দেবো বলে। একটা ব্যাগ কমপ্লিট হয়ে গেল, যেগুলো আমার লাগবে না আবার কিন্তু আরেকটা বুক দিলাম। আর এইখানে খুঁজতে খুঁজতে দেখো কি পেলাম, আরেকটা রোজ। বাপরে, আমি কিন্তু সত্যি কথা বলতে একদম পেয়ে যেন ঝাপসালো যে স্মৃতিগুলো ছিল সবগুলো যেন একদম মনে পড়ে গেল, সেই সিচুয়েশন, সেই মানুষ, সেই সময়, সব কিছু। তারপর ভাবলাম এই জিনিসগুলো মনে করে লাভ নেই, সে যেই জিনিসগুলো শুধু কষ্ট দেবে সেগুলো আবার যেখানে ছিল সেইখানে রেখে দেওয়াই ভালো। তা আমি আবার রেখে দিলাম। আর এইটা ছিল আমার ঠিক ছ সাত বছর আগের একটা ব্যাপার, যেই বুকগুলো মানে আমি ইউজ করতাম, যেহেতু পুরোনো বুক ছিল সেই জন্য পুরোনো জিনিসগুলোই কিন্তু বেরিয়ে আসছিলো। আর এইটা দেখো আরও একটা জিনিস, এইটা দেখেও কিন্তু আমি শকড হয়ে গেছিলাম, এই জিনিসগুলো যে আমার বুকের ভিতরে ছিল আমার কিন্তু একদমই মনে ছিল না। আর পেয়ে আমার কেমন যেন একটা ভালো লাগছিলো, আর যেন সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছিলো, কিন্তু অভাব ছিল সময়ের, যেগুলো আমি একটু বসে বসে ভাববো কী কী হয়েছিল, কী কী ছিল, কে কে ছিল, কী কী কথা হয়েছিল, মানে সব কিছু। এগুলোর সময় কিন্তু আমার ছিল না। আমি কিন্তু সেই দিনটা প্রচুর বিজি ছিলাম, মানে বলার মতো না, আমার যেন একদম মরণ মরণ অবস্থা হচ্ছিল। আর যে জিনিসগুলো আমার এখানে চাইছিল না, মানে যেরকম ধরো কিছু জামা কাপড়, কিছু কাগজপত্র, সেগুলো আবার এখানে পুড়িয়ে রাখছিলাম, কারণ যেখানটায় যাব কেন এই জিনিসগুলো নিয়ে যাব। আর এইভাবেই যদি পুরনো স্মৃতিগুলো পুড়িয়ে ফেলা যেত তাহলে কতই না ভালো হতো, মানুষ কতই না সুখে থাকতে পারতো, তাই না বলো? আর এদিকে দেখো সাড়ে সাতটা কিন্তু বেজে গেছে, আমাদের ঠেলাওয়ালা চলে এসেছে। আর ঠেলাওয়ালার সাথে আমরা একটু হাতে হাতে কাজ করছি, যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি আমাদেরই সুবিধা হবে, গোছাতে সুবিধা হবে, সবটাই সুবিধা হবে। এখানে দেখো বস্তাটা কিন্তু প্রচুর ভারী ছিল, সেই জন্য আমাদের একটু ঠেলাওয়ালার সাহায্য নিতে হলো। আর এইদিকে আমাদের কিন্তু প্রথম ঠেলা রেডি, মানে যাওয়ার জন্য। আর এই ভিডিওগুলো কে করে দিচ্ছে মনেই হচ্ছে না, আমরা তো সবাই বিজি, আমার তো আর কোনো ম্যানেজার নেই। তো আমার ভাই সকাল সকাল চলে এসেছে দিদিকে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, একদম কিছু না খেয়ে। এই যে ভাই আর আমাদের এই গোপাল সোনা, গোপালও যাবে আজকে আমাদের সাথে, প্রথম ব্যাচেই যাবে গোপাল, গোপালকে আগে শিফট করব। তো এখানে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, প্রথম মানে ঠেলাটা যাচ্ছে, আর আমরা যেখানটায় শিফট হচ্ছি আর কোথায় কি সবটা তোমাদের সাথে শেয়ার করব কিন্তু অন্য একটা ব্লগে। আজকে আর তোমাদের সাথে হোম ট্যুরটা দেওয়া হবে না, অন্য একদিন নিশ্চয়ই আমি তোমাদের হোম ট্যুর দেবো। এখানে দেখো একের পর এক বস্তা আনছি, এনে রাখছি, সবটাই গোছাবো কিন্তু পরে, আগে সব জিনিসগুলো নিয়ে নিই। এখানে ভাইকে একটা কেক কিনে দিলাম, কেক কিনে দেওয়ার পর ভাই খেতে খেতে আসি, যেহেতু ও কোনো কিছুই খেয়ে আসেনি। আর এইদিকে দেখো কি অবস্থা, বুক আবার সেই কতগুলো বুক ছিল, এক জায়গায় দিয়ে দিলাম আবার এই বুক। আর এখানে মা দেখছিল কোন কোন বুকগুলো দরকার, কারণ এখানে যে বুকগুলো ছিল সে হায়ার সেকেন্ডারির থেকে। তারপর না আমি একটু মনে মনে ভয় পাচ্ছিলাম আবার বা এখান থেকে কি বেরোয়, কিন্তু এখানে কিন্তু সেরকম কিছু বেরোয়নি। আর এখানে হায়ার সেকেন্ডারি থেকে বুকগুলো ছিল, তো মা এখানে ভাইকে কিছু বলছিল যে কী কী বুক দরকার আছে তুই নিয়ে যা। এখানে সেই আবার বুকগুলো ছিল, এগুলো একটা ব্যবস্থা করলাম। ব্যবস্থা ট্যাবস্থা করার পর তারপর আমরা নেক্সট ভাবছিলাম যে নেক্সট কী করব, কি আবার করব। এই দেখো এইদিকে নাড়া দিয়ে দিয়েছি আবার সেই সুকেস সুকেস সুকেস, আর এইদিকে ছিল টিভি। টিভি সুকেস সব কিছুই একদম নাড়াচাড়া দিয়ে সব কিছু একদম ফিটফাট করেই আমরা যাব নেক্সট। হ্যাঁ, এখানে এসে পড়েছিল আমাদের চিরন দাদা ভাই আমাকে একটু সাহায্য করার জন্য। বলে না, কথায় তো একটা আছে, যার কেউ নেই তার ভগবান আছে, আর ভগবান কাউকে না কাউকে ঠিক সাহায্যের জন্য পাঠিয়ে দেবে। তো আমাদের কেসটাও তেমন ছিল, সাহায্যের মানুষের কিন্তু সেখানে অভাব ছিল না বলা চলে। কিন্তু আমরা তো সেই আমাদের কাজ তো আমাদের করতেই হবে। কিন্তু আমাদের মামি এসেছিলো, মাসি, বোনেরা বা চিরঞ্জিত দা, চিরঞ্জিতই তো ছিল ওর নাম, হ্যাঁ। তো এই সবাই কিন্তু এসে আমাদেরকে একটু একটু করে সবাই সাহায্য করেছে। যদিও বলো আমরা কাউকে ডাকিনি, সে ভগবানই পাঠিয়ে দিয়েছে আমাদের সাহায্য করার জন্য। তো এইখানে দেখো আমরাও করছি, সাথে ওরাও করছে। আর এইখানে একের পর এক জিনিস আনছিলাম। সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছিলো, হাতটা যেন ছিঁড়ে পড়ছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের কাজ আর কে করবে, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে। যেহেতু আমাদের ঘরে কোনো ছেলে ছিল না, তো ছেলের কাজটা সম্পূর্ণ আমাদেরকে বা আমাকেই করতে হচ্ছে। আর যেহেতু তোমরা জানো আমার বোন আর সেই আমার মা খুবই দুর্বল তারা, আমি বোধহয় একটু শক্তিশালী, তো সেই জন্য আমাকেই একটু টানাটানিটা বেশি করতে হচ্ছে। আমি ওদেরকে করতেও দিচ্ছিলাম না, তার কারণ যদি আবার ওরা অসুস্থ হয়ে যায় সেই আবার একটা প্রবলেম, এমনিতেই শিফট করছি অন্য জায়গায়। তো সেই জন্য যতটা আমি পেরেছি আমি নিজে করার চেষ্টা করছি। আর দেখো এখানে প্রথম যে ব্যাচটা গেছে, মানে প্রথম ঠেলা গেছে, তারপরে এটা যাচ্ছে সেকেন্ড, আর সেকেন্ডটাও একদম ভর্তি হয়ে গেছে। আমি আর ভাই আবার যাচ্ছি, মানে যতবার ঠেলা গেছে আমি ঠেলার সাথে গেছি, আবার আমি ঠেলার সাথে এসেছি। আর ওইদিকে মা আর বোন সব কিছু গোছাচ্ছে, মানে ঠেলাতে আরও কী কী উঠবে। সবাই যদি এক জায়গায় লেগে থাকি তাহলে আরেক জায়গায় কে থাকবে, তো সেই জন্য আমি ঠেলার সাথেই যাওয়া আসা যাওয়া আসা করছিলাম। ওইখান থেকে একবার উঠাচ্ছিলাম আর এখান থেকে নামাচ্ছিলাম। এই দেখো ভাই কিন্তু হরান হয়ে গেছে, আর ভাই হরান হয়ে একদম ঠেলাতে বসে গেছে। আবার যাচ্ছে নেক্সট। আর এইদিকে দেখো মা এখানে একটু টানাটানি করেছে, সেজন্য মার ব্যথা হয়ে গেছে, সেজন্য মার হাতটা আমি একটু টিপে দিচ্ছিলাম। আর এই তো আবার যাচ্ছে থার্ড নাম্বার ঠেলা। টোটাল গেছিলো পাঁচটা ঠেলা জিনিসপত্র দিয়ে, আর প্রথমটাতে একদম খালি খালিই গেছিলো, আর এই যেহেতু সব কিছু রেডি হচ্ছিলো না সেজন্য। আর আমি নেক্সট আবার চলে এলাম বাড়িতে, আর চলে এসে দেখি আমাদের খাটটা এখন ভাঙাভাঙি চলছে। আর খাটের সাথে আবার আমি চলে যাচ্ছি, আরও কিন্তু ঠেলা যাবে, এখানেই কিন্তু শেষ না। মানে এত জিনিসপত্র যে কোথা থেকে এলো মানে বুঝতে পারছিলাম না। আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম, আমার যেন শরীর কোনো কিছু চলছিল না, মাঝখান থেকে আবার আমার হাতও কেটে গেছিল। তো এইখানে দেখো এইটা ছিল আমাদের লাস্ট ঠেলা, এইটাতে নিয়ে তারপর যাচ্ছি। আর গিয়ে আমি একটু বসে পড়েছি, আমার হাতের অবস্থা একদম ছিল না, মানে যেন কীরকম লাল লাল হয়ে গেছিলো, মানে প্রচুর ব্যথা করছিল, মানে ফুলে গেছিলো এরকম একটা ভাব হচ্ছিলো। এই দেখো আমার হাতের অবস্থাটা কি হয়েছে। তো এইখানে দেখো আমার হাতের অবস্থার সাথে সাথে আমার মুখ, আমার শরীর, আমার কোনো কিছুরই আর যেন সাথ দিচ্ছিল না। কিন্তু কাজ তো করতেই হবে, যেহেতু বললাম নেক্সট ডে আমি ছুটি নিতে পারবো না, সেই জন্য একদিনে সমস্ত কাজ আমাকে শেষ করতে হবে। এদিকে দাদু এসেছে একটু আমাকে হেল্প করার জন্য। ওই যে বললাম যার কেউ নেই তার ভগবান আছে, তো সেই জন্য বা দাদু এখানে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তারপর যেহেতু আমাদের খাটটা হয়ে গেছে, মানে ফিটিং করা হয়ে গেছে, সেজন্য আমরা আমি, বোন, মা সবাই একটু সব্বার আগে খাটটা ফিটিং করে নিলাম, মানে খাটটা একদম টনটনা করার পর তারপর যদিও যত কষ্টই হোক মুখে হাসি নিয়েই আমরা এখানে কাজ করছি। তারপর একের পর এক বিছনা গোছাচ্ছি। আর সত্যি কথা বলতে যদি একবার বিছনাটা ফিটিং হয়ে যায়, মানে খাটটা ফিটিং হয়ে যায়, তারপর মনে হয় যেন ফিফটি পার্সেন্ট কাজ একদম শেষ হয়ে গেছে। আর এইখানে সেইটাই করছিলাম সব্বার আগে, কোনো কিছু করার আগে যেহেতু জিনিসপত্রগুলো আগেই ঢুকিয়ে নিয়েছিলাম এইখানটায়, তার আগে আমরা এইখানে বিছানাটা করছি। কোনো রকমভাবে বিছানাটা আগে কমপ্লিট করলাম, বিছানা কমপ্লিট কর তারপর এই সবগুলোতে চলে গেলাম। এগুলো না গোছালে কি হবে, তো এইখানে চলে গেলাম। আর ডিসাইড প্রথমেই আমি করে নিয়েছিলাম কোথায় কি হবে রাখবে, তো ডিসাইড করার মতো আমরা চলে গেলাম লেবেলিংয়ে। এখানে লেবেলিং করছি। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে এই বাড়িটা কি আমাদের নিজের, বা যেই বাড়িটা আমরা ছেড়ে এসেছিলাম সেটা কি আমাদের নিজের ছিল, আর কেনই বা আমরা বাড়ি চেঞ্জ করলাম, সব এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি এই ভিডিওতে দেবো। কিছু কিছু অ্যান্সার তোমরা এই ভিডিওতে পাবে আর কিছু কিছু পরের ভিডিওতে। এইখানে কিন্তু দেখো আমাদের লেবেলিং করা শেষ, আর এখানে সবার আগে বস্তা খোলা হচ্ছে। আর আমি এইখানে আমার রিং লাইটটা সেটিং করে নিচ্ছি। তো রিং লাইট সেটিং করার পর এইদিকে সব বস্তার জামা কাপড়গুলো একের পর এক ঢালা হচ্ছে আর গোছানো হচ্ছে। আমি বোনের হেল্প করছিলাম। আর তোমাদেরকে বলে দিই, আমরা যে বাড়িতে আগে ছিলাম সেটাও কিন্তু আমরা রেন্টেই ছিলাম, আর এইখানে যে এসেছি এইটাও কিন্তু রেন্টেই আছি। তবে আমাদের নিজের বাড়ি সরভোগে, আমরা এইখানে রেন্টেই থাকি সেই ছোটোবেলা থেকে। আর এইখানে আমরা এসেছি তার কারণ ঘরটা ভালো ছিল, বা আগে যেখানে ছিলাম সেখানেও খুব একটা প্রবলেম ছিল না, এখানে একটু ভালো পেলাম বা সামনাসামনি পেলাম, সেই জন্যই এই বাড়িটা বা এইখানে আসা বা শিফট করা সেটাই। আর এইখানে প্রথমে কিন্তু আমরা যেহেতু উল্টাপাল্টা ছিল সব কিছুই, ঘরের চাবি পাচ্ছিলাম না, সেই জন্য প্রথমে আগে মামিকে ফোন করলাম। একটু আগে দেখলেই আমি ফোন করছিলাম, মামিকে ফোন করেছিলাম, মামি বললে এইখানটায় রেখেছি, তো ওই হিসাবে সব কিছু আবার খুলে নিলাম। তো এইদিকে দেখো সবার আগে আমি মার জামা কাপড় মানে মার শাড়িগুলো গোছাচ্ছিলাম। মার যে এত নতুন নতুন শাড়িগুলো পরে না, মানে নতুন নতুন শাড়িগুলো রেখে দিয়েছে কিসের জন্য জানো, আমার যখন বিয়ে হবে প্রণামি দেওয়ার জন্য। সেই জন্য মাকে আমি যে পুজোয় শাড়িগুলো দিয়েছি সেগুলো মা না পরে সেগুলো রেখে দিয়েছে প্রণামি দেওয়ার জন্য। এইটা হলো একটা ঘরে ঘরের কাহিনী, যে ঘরে মেয়ে আছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। তো যাই হোক, ছটা বেজে গেছে, আমি কিন্তু কিচ্ছু খাইনি, তবে স্নান হয়ে গেছে আর মা কিন্তু সন্ধ্যা দিচ্ছে। আর আমাদের ঘর গোছানো সমস্ত কমপ্লিট, শুধু রান্নাঘর বাকি আছে আর ঠাকুর ঘরটা বাকি আছে। আর আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এত ধুলাবালুর মধ্যে যদি শ্যাম্পু না দিতাম তাহলে হতোই না, যেহেতু পরের দিন আমার সকাল সকাল স্কুল, সেই জন্য স্নান করে একদম শ্যাম্পু করে আমি স্নান করে এসেছি। আর এখানে মুখে টুখে ক্রিম দিচ্ছি।
বোন আর মা কিন্তু দুপুরবেলা খেয়েছে, আমার এক স্টুডেন্টের বাড়ি নিমন্ত্রণ ছিল, তো সেইখানেই খেয়েছে, আর আমি খাইনি। তো এখন আমি ভেবেছি যে খেতে যাব, খেতে গিয়ে তারপর স্নান করে একদম চলে যাব, মানে স্নান তো হয়েছে, খেয়ে একদম বিছানায় যাব। আমার যেন আর শরীর চলছিল না, মানে খুবই খারাপ লাগছিল, যদিও তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব খারাপ লাগছিল, মানে বলার মতো না। এখানে দেখো পাশের বাড়িই ছিল, আমি খেতে চলে এসেছি। এগুলো ছিল, মাছ ছিল, ডাল ছিল, খেয়ে দিয়ে আমি একদম দেরি না করে এসে পড়েছি বাড়িতে। তখন মোটামুটি সাতটা বাজে, আমাদের বিছানা রেডি, তার মানে সবাই আজকে একটু খাটাখাটনি করেছে, সেজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।